বাবা আপনি এসব কি বলতেছেন?
চুপ, কোনো কথা বলবি না। কিসের বাবা? কার বাবা?
বাবা আপনি আর একটু, বাবা বাবা আপনি, বাবা এসব, বাবা বাবা বাবা।
কোনো বাবা নেই আমি। চুপ চুপ।
বাবা
উঠলি কেন মা? শো।
না তুমি?
ওই তুই শুয়েছিলি, তাই আমি একটু তোর মাথায় হাত বুলিয়ে দিচ্ছিলাম, যাতে করে তোর ঘুমটা একটু ভালো হয়, তাই আর কি।
ও
তোর মারটা একটু আসতে রাত হবে, কারণ অফিসে একটু কাজ পড়ে গেছে। তা তুই খেয়েছিস তো মা?
হ্যাঁ খাইছি আব্বু, তুমি খাইছো?
না, আমি তো জানিস তোর মা না আসলে খাই না। তুই উঠলি কেন? শুয়ে পড়। আমি এমনি তোর একটু মাথায় একটু হাত বুলিয়ে দিচ্ছিলাম, যাতে করে তোর ঘুমটা ভালো হয়। ইদানিং তোর স্বাস্থ্যটা একেবারে কেমন হয়ে যাচ্ছে মা, এটা ঠিক মতো খাওয়া দাওয়া করিস মা। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে বাবা, তুমি মা আসলে খাওয়া দাওয়া করে নিও, আমি শুইতেছি, যাও।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা বাবার বিষয়টা জানি আমার কেমন লাগতেছে। রোজ রোজ বাবা এরকম করে কেন? না না বিষয়টা কেমন যেন, মাকে বলতে হয়, মার সাথে শেয়ার করে দেখি কি বলে। না মা তো এখনো আসে নাই, তাহলে সকালে কথা বলবো, এখন শুয়ে থাকি। আম্মু।
জি আম্মু, কলেজে যাচ্ছ?
হুম, কিন্তু আম্মু তোমার সাথে একটা কথা ছিল।
কি কথা বলো?
ইদানিং দেখছি তুমি অনেক কাজে নিয়ে ব্যস্ত।
বাবা তুমি তো জানো কাজ না করলে কেমনে কি হবে, আর ডিউটি তো ডিউটিতে, বুঝো নাই?
আম্মু একটা কথা বলার ছিল।
কি কথা মা? টাকা পয়সা লাগবে কোনো? তাহলে শরীর খারাপ তো মন খারাপ কেন তোমার?
আম্মু আমি মানে বলতে সংকট হচ্ছে, তবুও বলতেছি, বিষয়টা আমার কাছে ভালো লাগতেছে না তাই বলতেছি। আম্মু, ভাবতেছিলাম তোমার কাছে শেয়ার করলে হয়তো বা নিজে একটু হালকা হতে পারবো সেই জন্য।
আচ্ছা ঠিক আছে, বলো কি হয়েছে বলো।
আম্মু, বাবার বিষয়টা মানে বাবার নিয়ে একটু কথা বলতে চাচ্ছিলাম।
হুম,
বাবা আছে না, কেমন জানি তার চলাফেরা বা তার আচরণগুলো আমার একটু সংকট মনে হচ্ছে।
কি বলতেছো তুমি এগুলি?
হ্যাঁ, মানে আমি ঘুমাইতে গেলে বাবা যায়, মানে যেদিকে যাই সেদিকে লুক দেয়, মানে কেমন জানি তার আচরণটা আমার ভালো লাগে না এই লুকটা।
ও আম্মু, তুমি এটা কি বললো? শোনো, দেখো তোমার বাবা তোমাকে অনেক আদর করে, দেখো সে তোমাকে নিজের মেয়ের মতো ভালোবাসে। এ বাড়িতে আসছো পর দেখো তোমার বাবা তোমার ড্রেস আপ, তোমার খাবার দাবার, তোমার সব কিছুর উপর কতটা কেয়ারফুলি ভাবে দেখে তোমাকে। আর তুমি তোমার বাবা সম্পর্কে এরকম ধারণা করলে, ছি মা, এটা কখনো ভাববে না। আর বাবা তো মেয়েকেই আদর করবে তাই না? পচা মেয়ে।
কি ব্যাপার, আমার মামনি কলেজে রওনা দিচ্ছ নাকি?
হ্যাঁ বাবা,
নাস্তা খেয়েছো বাবা তুমি?
খেয়েছি, পরোটা খাইছি একটা।
কি খেয়েছো? কয়টা? একটা পরোটা খেয়ে আমার মা কলেজে যাবে? অসম্ভব। আমি এখন নাস্তা করব, আমার সাথে আবার ডিম দিয়ে পরোটা খেয়ে খেতে হবে, এভাবে
বাবা আমি এখন নাস্তা করবো না বাবা।
যাও
না খেয়ে যাওয়া যাবে না। চলো, অসম্ভব, তুমি আমার সাথে আসো, আমি নাস্তা করব একসাথে, আমি তোমাকে গালে উঠিয়ে উঠিয়ে খাওয়াই দেবো আমার মামনি।
বাবা আমি এখন নাস্তা করবো না।
যাও মা, যাও, নাস্তা করে পরে যাও বলে।
আসো মা, আসো আসো। এভাবে একটা পরোটা খেয়ে না যায়।
না, আমার স্বামীটাও কি পাগল, মেয়েটাকে এত ভালোবাসে, আর মেয়েটা ওর বাবার সম্পর্কে আমার কাছে কি আজে বাজে কথা বললো। না, এটা হয় হবেই না, কোনোদিনও হবে না, অসম্ভব কথা এটা, আমি এটা বিশ্বাস করি না।
আচ্ছা, তোমার আম্মুর কাছে তুমি কি সব বললে?
কি বলছি?
আমি কিন্তু একটু একটু শুনেছি।
আপনি যা করেন আমি তাই বলছি।
আমি যা করি তুমি তাই বলেছো, তা তোমার আম্মু বিশ্বাস করেছে?
করেনি কিন্তু করবে।
করবেও না, করবেও না, কখনো করবে না। কারণ আমি তোমার আম্মুর সংসার করি, তোমার আম্মু আমার সংসার করে, কখনোই বিশ্বাস করবে না। আজকে কলেজে যাও, গিয়ে আসো, বাসায় তো আমি একা থাকবো, তুমি একা থাকবে, তারপরে দেখো আমি তোমার সাথে কি করি।
উফ, আজকে আসতে আসতে এত দেরি হয়ে গেল। বিছনার কি অবস্থা, আজকে মনে হয় বিছনাটাও গোছায়নি।
বিছনায় দেখা আমার ঘুম আসতেছে, ঘুম পাইতেছে অনেক। আচ্ছা আমি এখানে শুয়ে পড়ি।
বাহ, মেঘ না চাইতে জল। মেয়েটা দেখি আমাদের বিছানায় শুয়ে পড়েছে।
বাবা,
একদম চুপ, বলেছিলাম না পুরা বাড়ি ফাঁকা, এখন শুধু তুই আর আমি। আমি যা বলবো তাই শুনবি, আমি যা করবো।
বাবা এগুলা কি বলতেছেন?
কি বলছি মানে?
আমি তো আপনাকে আমার বাবার চোখে দেখি।
চুপ কর। বাবার চোখে দেখে আমি কি তোর বাবা? হ্যাঁ, তুই তোর মার কাছে বলে দিবি তাই তো? হ্যাঁ, তোর মা কিচ্ছু বিশ্বাস করবে না, তোর মা কিচ্ছু বিশ্বাস করবে না এই জগতে। না, শুধু তোর মা আমাকে বিশ্বাস করে, আর কাউকে বিশ্বাস করে না।
বাবা আপনি এগুলা কি বলতেছেন? দেখেন আমি সত্যি আপনাকে আমার বাবার থেকে বেশি ভালোবাসি।
বাবার থেকে বেশি ভালোবাসিস, কিন্তু আমি তো তোকে মেয়ের মতো ভালোবাসি না। আমি তোকে অন্য নজরে দেখি। কি নজরে দেখি জানিস? কোন নজরে দেখি তোকে আমি, বুঝিস নেই? তুই তো অন্য কারো মেয়ে, তুই তো আমার মেয়ে না। আর একটা কথা শোন, তোর মাকে আমি যেদিন বিয়ে করি, তোর মা যখন তোকে নিয়ে এসেছিল আমার কাছে যে আমার একটা মেয়ে আছে, এই মেয়েটাকে সহ বিয়ে করবে, তোকে দেখে না আমার খুব ভালো লেগে যায়, তাই আমি তোর মাকে বিয়ে করতে রাজি হই। না হলে কি এরকম বড় মেয়ে সহ আমি তোর মাকে বিয়ে করি? তোকে আমার পছন্দ হয়েছে, তাই মনে কর যে তোর উপরে আমার অনেক দিন ধরে টার্গেট, কিন্তু ভাবছিলাম অন্যভাবে, এখন দেখছি তোর সাথে আমার জোর করে কিছু করতে হবে।
বাবা আপনি এসব কি বলতেছেন?
চুপ, কোনো কথা বলবি না। কিসের বাবা? কার বাবা?
বাবা আপনি আর একটু, বাবা বাবা আপনি, বাবা এসব, বাবা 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 বাবা
কোনো বাবা নই আমি। চুপ চুপ।
শামীম,
মা,
এই তোমার আসল চেহারা? এই ওখানে বসে আছো কেন? এখানে আসো। এই তোমার আসল রূপ? শোনো, আমি তোমাকে দিয়ে এরকম ধরো এরকম আশা করিনি কখনো যে তুমি এতটা নিচু নেমে যেতে পারো। তোমাকে এই মেয়েটা নিজের বাবার মতন ভালোবাসছিল, আর তুমি ওকে খুব ভালোবাসতা, কিন্তু আমি জানতাম যে তুমি ওকে অনেক ভালোবাসো, মেয়ের মতো ভালোবাসো, সবকিছু দাও, এটা সত্য। কিন্তু আমি কখনো ভাবতে পারি না যে তুমি আমার মেয়ের সাথে এরকম খারাপ ব্যবহার করবে। লতা আমাকে বলেছে আরো আগে যে বাবা আমার সাথে এরকম করে, খারাপ দৃষ্টিতে তাকায়, কিন্তু আমি কখনো বিশ্বাস করিনি লতার কথা। আমি আর ওকে উল্টা বকেছি। আর আজকে আমি নিজের চোখে তোমার এত খারাপ কাজ করতে দেখেছি। C C C C C C.
দেখো, তুমি আমার কথা শোনো।
ছাড়ো তুমি, তোমার কি কথা শুনবো? শোনো, আমি এই মেয়েটাকে নিয়ে তোমার সঙ্গে বিয়ে বসছি একমাত্র তোমার সন্তান নেই বলে, এজন্য। আর তুমি সেই সন্তানকে তুমি, ছি, আমি আর তোমার সংসারে থাকবো না। আমি এখান থেকে আমার মেয়ে নিয়ে চলে যাবো, এখানে এক মুহূর্ত থাকবো না। আর ওহা, জেনে রাখো এই কথাটা, পর কখনো আপন হয় না, পর পরেই থাকে, ঠিক আছে? চল মা, আয়।
এ আমি কি করলাম? সামান্য আবেগের মোহে পড়ে এ আমি কি করলাম? আমার বাচ্চা হয় না দেখে তিন তিনটা বউ আমাকে ছেড়ে চলে গেছে, কিন্তু এই মেয়েটা তো আমাকে বাবা বলে ডাকতো। কিন্তু এ আমি কি করলাম? বিশ্বাসঘাতকতা। এ আমি কি করলাম? যে বাবা বলে ডাকে সে তো মেয়েই হয়, আর মেয়ের সাথে আমি একই কাজ করতে গিয়েছিলাম, কিন্তু আমি তো কিছু করতে পারলাম না। ওই আল্লাহর আরশ থেকে আমার মাথার উপরে গজব এসে পড়লো। গজব।